নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তা আজ একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে এলাম। এই রেসিপি অনেক পুরনো রেসিপি, সাধারণত সবার ঘরেই রান্না হয়। তো আজ আমি করছি, এই গরম বা শীতের সবজি খেতে খেতে এখন আর ভালো লাগে না, তাই আজ একটু ঝিঙে আলু পোস্ত করব। সমস্ত বাঙালিরা এই পোস্ত খেতে খুবই ভালোবাসে, তো আজ ঝিঙে আলু পোস্ত করব। দেখুন আপনাদের কেমন লাগে। আচ্ছা, কড়াতে এই যে সর্ষের তেল দিয়েছি, পোস্ত মানেই সর্ষের তেল। সর্ষের তেল, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো সব দিয়ে দিই, আলুগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। আলুটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো মতো আলু পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেবো। আলু পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছিলো। এবার ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে একটু ভাজবো। আর এখানে পোস্ত নিয়ে নিয়েছি, এবার পোস্তটা বাটবো। আর মশলাও করে রেখেছি। এতে পোস্ততে আদা খুবই কম লাগে, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা বেশি রেখে বেটে রেখে দিয়েছি। এই যে ঝিঙে আর আলুও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এই যে আমি কাঁচা লঙ্কা নিইনি, মানে পাকা লাল যে লঙ্কা হয় সেটা দিয়ে বেটে রেখেছি। এই যে মশলাটা দিয়ে দিলাম। আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু ঝাল বেশি করে দেওয়া, আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে নুন আর হলুদ সামান্য পরিমাণে দিয়ে দেবো। মশলা তো দিয়ে দিয়েছিলাম। এবার ঝিঙে থেকে জল বেরোচ্ছে আর মশলাটা কষা হচ্ছে। কষতে কষতে মোটামুটি সিদ্ধ হয়ে কমেও আসছে। আর এখানে পোস্তটা বেটে নিয়েছি। এবার এটা ভালো মতো কষা হোক, তারপর অল্প করে জল দিয়ে দেবো। এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে এই আলুটা ঝিঙেটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম। এবার এটা চাপা দিয়ে দেবো। এবার ঝিঙে আলু সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো।
আর পোস্ত মানেই তো হচ্ছে কাঁচা সর্ষের তেল। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। আমার ভিডিও বন্ধুরা আপনাদের কেমন লাগলো দয়া করে একটু জানাবেন, আর আপনারা কে কীভাবে করেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা।